বাবু এই সকালে গেল, হন্দা হইতেছে, এন বাইতে হইতেছে না কে? বাবার কোনো পথে বিপদ টিপদ হইল নিহি?
মা, তুমি এখানে খারাপ হয়েছো কেন?
আরে বাবু, তুই আজকে দেরি করে এলি কে?
আরে মা, আর কইও না, দোকানে আজকে অনেক কাম ছিল, তাই আজ অল্প দেরি হইলো।
জায়গা হবনি, ঘরে ভাত বার আছে, যা তুমি দিয়ে বাট্টি খা।
না মা, আমি আজকে একলা একলা ভাত খাম না, আজকে যদি খাই দুজন একসাথেই খামো। আমি অনেকদিন ধরে খেয়াল করে দেখছি তুমি অল্প করে ভাত রান্ধো আর খালি আমারে খাও, লাস্টে তো ভাত থাকাই না, তুমি পানি খেয়ে সারা রাত কাটিয়ে দাও, তুমি অনেক কষ্ট করো। চলো আজকে দুজন একসাথে বসে ভাত খাবো।
তোর যদি আজকে বাবা বসে থাকতো তাই তোর এত কষ্ট হইতো না। তোর বয়সের ছেলেপেলেগুলো খেলাধুলা করে, পড়াশোনা করে, আর তোর অল্প বয়সে সংসারে চাপ পড়ছে, তোর অনেক কষ্ট হয় তাই না বাবু? তোর কষ্ট দেখলে আমার পেটে ভাত জানা।
আরে মা, তুমি এসব কি বলছো? আমার কোনো কষ্ট হয় না, আর আমি যে কদিন বেঁচে আছি তোমার কোনো কষ্ট হইতে দিব না। আর তুমি এসব চিন্তা করো না তো, তুমি সময় মতো খাওয়া দাওয়া করো, তুমি আছো না আমার পাশে, আমার কোনো কষ্ট হবে না। চলো এবার ভেতরে চলো, ভাত খাবো। আরে মা, এত চিন্তা করো না তো, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
চিন্তা গরিবি করি, তোর বাপের অনেক স্বপ্ন ছিল তোকে লেখাপড়া করে অনেক বড় করব। আমার অনেক স্বপ্ন ছিল লেখাপড়া করে তোকে মানুষের মতো মানুষ করবো, কিন্তু কই আর পারলাম।
আরে মা, বললাম তো এত চিন্তা করো না, আজকে কাকার কাছ থেকে দুই দিনের ছুটি নিয়ে আসি, কালকে কলেজে যাব।
আচ্ছা ঠিক আছে।
হা করো।
রাফি, তুমি পড়াশোনা নিয়ে অনেক সিরিয়াস, তাই না?
আরে না,
আরে না বলছো কেন? তুমি কলেজ বেশি আসোই না, যাও বানি মাঝে মাঝে আসো, পড়াশোনা নিয়ে অনেক ব্যস্ত থাকো। তুমি মনে হয় বাড়িতে অনেক পড়ো, তাই না?
আরে তেমন কিছু না, আসলে আমার ছোটবেলায় বাবা মারা গেছে। আর তোমাকে বলেই বা কি লাভ, যার এই পৃথিবীতে বাবা নাই সেই বুঝবে এই কষ্টটা।
আসলে টুকটাক কাম করে আমি সংসারটা চলাই, বাড়িতে পড়ার টাইম পাই না। কলেজে এসে যে টাইমটা পাই ওই টাইমটুকু পড়াশোনা করি, আর তাছাড়া সামনে পরীক্ষা, তাই পড়াশোনা নিয়ে অল্প ব্যস্ত আর কি।
আচ্ছা রাফি, আমি তোমাকে একটা কথা বলতে চাই।
কি বলবে বলো?
আমি তোমাকে অনেক পছন্দ করি।
আরে মুস্কান, তুমি সব কি বলছো? এটা কখনোই সম্ভব না। মানুষ কি বলবে?
কে কি বললো না বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না। দেখো, আমার তোমাকে ভালো লাগছে তাই আমি বলছি।
দেখো মুস্কান, এটা কখনোই সম্ভব না। সমাজ এটা কখনোই মেনে নেবে না। তুমি হচ্ছে মাতাব্বারের মেয়ে, আর আমি হচ্ছে গরিব ঘরের ছেলে, এটা কখনোই সম্ভব না।
দেখো, সমাজ কি বললো না বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমার তোমাকে ভালো লাগছে, আমার তোমাকেই লাগবে।
চুপ করো তো তুমি, আমি বললাম তো এটা কখনোই সম্ভব না।
তোমার বিশ্বাস হচ্ছে না তাই না? আমি তোমাকে প্রমিস করলাম, তুমি যদি আমার পাশে থাকো আমি সারা জীবন তোমার পাশে থাকবো।
তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি গো।
বাবু, আয় বাবু, ছেলেটা দিন দিন খারাপ হয়ে যেতেছে, সারাদিন মোবাইল দেখে আর কার সাথে কথা কয়। উত্তর বেড়ে জমিনটা বোনা লাগে, ওর কোনো চিন্তাই নাই। আজকে আসে করতে ওর খবর আছে। এই এই তুই তো কাম কাজ বাদ দিয়ে কার সাথে কথা কস?
মা তুমি এটা কি করলাও? তোমার খালি কাম লাগে তাই না? দাঁড়াও আগে কামই করে আসি।
এটা আমি কি করলাম, বাবুর ভালো মোবাইলটা ভেঙে ফেলে দিলাম। ঘরে না থই, পরে ঠিক করে যাবো না।
দারোয়ান ভাই, আপনার সাথে আমার কিছু কথা আছে।
জি ম্যাডাম বলেন।
আমি রাফিকে অনেক ভালোবাসি, আর ওকে আমি এক সপ্তাহ থেকে ফোনে পাচ্ছি না, ওর ফোনটা সুইচ অফ। আর বাবা তো আমার বিয়ে নিয়ে অনেক ব্যস্ত, কখন কি করে বসে তার কোনো ঠিক নাই। আপনি আমাকে একটা হেল্প করেন না, আপনি যেভাবেই হোক ওর সাথে আমার যোগাযোগ করে দেন।
ঠিক আছে, আমি চেষ্টা করে দেখতেছি যে কি করা যায়।
তাহলে আমি এখন আসি।
এ রাফি, এ রাফি শোন,
কি হয়েছে?
তুই বলে মুস্কানের সাথে প্রেম করস?
হ, তাই কি হয়েছে?
মুস্কান তোকে এক সপ্তাহ ধরে কল করে, তোর কল সুইচ অফ।
আসলে মা ফোনটা ভাঙ্গে ফেলাইছে।
আর ওইদিকে মুস্কানের বাবা মুস্কানের বিয়ে ঠিক করছে।
আরে আপনি এসব কি বলছেন? আমার মাথায় তো কোনো কাজ করতেছে না।
আরে কাম না করলে হবে না, কাম করা লাগবো।
কিন্তু কিভাবে?
মুস্কান আমারে বললো যে রাফির সাথে আমার যোগাযোগ করে দাও।
ওর সাথে আমি কিভাবে যোগাযোগ করব?
এই শোন, আমার কাছে না দুইটা মোবাইল আছে, একটা তুই রাখ, পরে আমি ফোন করে সবকিছু জানাবো।
আচ্ছা ঠিক আছে, হুম
তাহলে আমি যাই, কি আবার দেখে হলে সমস্যা হবে।
ঠিক আছে যান।
আমি কল করে জানাবো।
ঠিক আছে।
আলে, যেহেতু মুস্কানের বিয়ের দিন এসে গেল, মুস্কানের কাছে থেকে কিছু শোনার দরকার। ওর যদি কিছু চাওয়ার থাকে বা কিছু বলার থাকে, যাও তুমি এক কাজ করো তো, মুস্কানকে ডেকে আনো, যাও।
বস, ভেজাল তো বাজে গেছে, মুস্কান ঘরে নাই।
মুস্কান ঘরে না মানে?
বস, ভেজাল বান হয়েছে, রহিমের ফলে রাফির সাথে মুস্কান প্রেম করে।
এ কথা তুই আগে বললে কেন?
বস, আপনারা আমি আগে কইতে চাইছিলাম, কিন্তু আমার সাহস নাই।
রাফির চোদ্দ প্রস্থানকে পাঁচ মিনিটের ভিতরে আমার বাড়িতে নিয়ে আসবি, নাহলে কিন্তু আমি তোদেরকে শেষ করে দেবো। যা।
ঠিক আছে, ওই চল।
এই তোর বেড়া কোন আছে?
কেমন বেড়ে কি করছে?
এই চুপ কর, চল।
এ বুড়ি, তোর বেটা কই?
আমি জানি না।
এগুলো আমার জানা আছে। কান ধরে টান দিলে মাথায় এমনি আসবে। ওখানে পান দেখ, যা।
ইয়াল্লা, মাদ্দ সব যেভাবে তুলে নিল, বড় একটা ঝামেলা যাব। তার আগে দুইজনে খবরটা দিই। Hello madam,
কি হয়েছে?
লোকজন দা রাফির মারে তুলে না অনেক মারধর করতেছে, কি একটা ব্যবস্থা করেন।
আরে কি হয়েছে?
তোমার মাকে নাকি আমার বাবা তুলে এনে অনেক মারধর করতেছে।
তুমি এসব কি বলছো? আমার এক্ষুনি যেতে হবে।
আরে দাঁড়াও দাঁড়াও, আমরা যদি এই সময় আমার বাসায় যাই তাহলে আমার বাবা আমাদেরকে জানে মেরে ফেলবে। চলো আমরা এক কাজ করি, আমরা থানায় যাই।
ঠিক আছে তাহলে চলো। স্যার স্যার বড় স্যার ভিতরে আছে, তার সাথে ইমার্জেন্সি কথা আছে।
হ্যাঁ আছে তো। এক মিনিট দাঁড়ান, আমি দেখছি। স্যার, দুজন লোক আসছে।
হ্যাঁ, ভিতরে আসতে বলো।
আচ্ছা আসেন।
স্যার স্যার আমাদেরকে বাঁচান।
কি হয়েছে?
স্যার আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি, বাড়িতে আর বাপের বাড়ি বলতে পারি না দেখে আমরা দুজনে পালিয়ে গেছি। তারপর আমার বন্ধু আমার কল করে খবর দিয়েছে ওর বাপে নাকি আমার মায়ের তুলে নিচ্ছে, এরম বাড়তেছে। স্যার আপনি আমার মায়ের বাঁচান স্যার।
তুই চুপ কর, তুই বললে হবে না। এ মেয়ে, কথাগুলো সত্যি নাকি?
হ্যাঁ স্যার, ও যা বলতেছে সব সত্যি বলতেছে। আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি।
এ, তোমার নাম বলো। এ চল।
এই রাফি আমার বাড়িতে, ওকে বাঁধে যা।
দাঁড়ান, আইন হাতে তুলে নেবেন না, আইন সবার জন্য সমান।
আইন আইন চলে আমার হাতে। আর রাফি ফকিনির বাচ্চা আমার সহজ সরল মেয়েটাকে প্রেমের বান্ধে ফালিয়ে বড় লোক হওয়ার ধান্দা করেছে।
দেখেন, আপনি যে অন্যায় করছেন আপনাকে অ্যারেস্ট করা দরকার, কিন্তু আমি অ্যারেস্ট করে আপনাকে ছোট করতে চাই না। আপনি একজন নিরীহ মানুষকে তুলে না অত্যাচার করতেছেন। খালি রাফি মেয়েকে ভালোবাসে না, মেয়েও রাফিকে ভালোবাসে। বিশ্বাস না হয় আপনার মেয়েকে জিজ্ঞাসা করে দেখুন।
মুস্কান, ওসি সাহেব কি বলে, তুই ওকে ভালোবাসিস?
হ্যাঁ বাবা।
চুপ।
দাঁড়ান, আপনার সাথে আমার কিছু কথা আছে। দেখেন, আপনার মেয়েও রাফিকে ভালোবাসে, রাফিও আপনার মেয়েকে ভালোবাসে। দেখেন, আর বড় লোকের বাড়িতে বিয়ে দিলে যে মেয়ে সুখী হবে এটা কোনো কথা না। আপনার মেয়ে যার সাথে সুখী হবে ওটার সিদ্ধান্ত নিয়েছে। দেখেন মাতবর সাহেব, আপনার তো বহুত সয় সম্পত্তি আছে, আপনার মেয়েকে কিছু দিয়ে দেন, আপনার মেয়েও সুখী হবে। আর একটা কথা মাতবর সাহেব মাথায় রাখবেন, ভালোবাসা ধন সম্পত্তি টাকা পয়সা দিয়ে হয় না, ভালোবাসা একটা অন্তরের জিনিস, অন্তর দিয়ে ভালোবাসা হয়। তা এখন আপনি মেনে নেন।
আসলে আমার বোঝার ভুল।
মা, তুমি ঠিক আছো তো? তোমার কিছু হয় নাই?
হ্যাঁ আমি ঠিক আছি, তুই ঠিক আছিস?
মা, তুমি আমারে মাফ করে দিও, আমি তোমার মনে আশা পূর্ণ করতে পারলাম না।
দেখ বাবা, মানুষ পড়াশোনা করে সুন্দর একটা বউ বিয়ে করার জন্য, তুই তো এই কাজই করছিস।
বিয়া নেই এখন আর কোনো কথা নাই, যা হবো বিয়ের পরে। আগামী শুক্রবারে ধুমধারাক্কা বিয়ে হবে, নাকি বলেন?